হ্যাঁ, কি খবর তোমাদের? এই ছাত্রলীগের এক নেতা, তার সাথে তো একটা তরুণীর এই অন্তরঙ্গ ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তো এই ভিডিও কি রান করতেছে, চলতেছে, ভাইরাল হয়ে গিয়েছে। এই ছাত্রলীগের নেতাটার কি পদ থাকবে, তোমাদের কি মনে হয়? এই বরগুনার আমতলীতে ছাত্রলীগের সাধারণ সম্পাদক মিনহাজুল আবেদিন মিঠু তার নাম। এই নেতাকে অবশ্য এই ছাত্রলীগের কমিটি থেকে উষ্টা দিয়া বাইর করে দিছে। এই ভিডিওটা যখন ছড়িয়ে পড়েছে, সে তো নীল সিনেমা করে ফেলেছে। এই সিনেমা করতে গেল কেন? হ্যাঁ, উল্টাপাল্টা যাই করতো, গার্লফ্রেন্ডের সাথে যাই কিছু করুক না কেন, এই এই এটার আবার ভিডিও ছড়ায় কিভাবে? অশিক্ষিত গরিবের দল। যাই হোক, ছাত্রলীগের এই নেতা তো, নেতার ভিডিও তো ভাইরাল হয়ে গিয়েছে। এখন তো ভাইরালের যুগ, কিছু হইলেই সেটা ভাইরাল হয়ে যায়। ওদিকে আরেকটা ভিডিও ভাইরাল হয়েছে। হ্যাঁ, বার আছে না, মদের বার, যেখানে মদ বিক্রি হয়, ওইখান থেকে কিছু ভদ্র মহিলাগণ বার থেকে মদ খেয়ে রাস্তায় এসে এই মারামারি লাগাই দিছে। সবগুলাই মহিলা, চারজন মহিলা এই চুল টানাটানি শুরু করে দিয়েছে। আহা, আগে তো শুনতাম গ্রাম দেশের মহিলারা কোনো কিছু হইলেই চুল টানাটানি করতো, মারামারি করতো, ডিসুম ডিসুম করতো। এখন রাজধানীতেও এই ঘটনা শুরু হয়ে গেছে। রাজধানীর গুলশান দুইয়ে বারের নাম সেলিব্রেটস। ওই বার থেকে লাল পানি খেয়ে, মানে মদ খেয়ে, এই মহিলারা মদ টদ খেয়ে মাতাল হয়ে রাস্তায় নেমে এরা একজন আরেকজনের চুল টানাটানি শুরু করে দিচ্ছে, লাইকে গেছে ডিসুম ডিসুম মারামারি। এমন অবস্থায় পুলিশ এসে তিনজন মহিলাকে অ্যারেস্ট করেছে, অ্যারেস্ট করে হ্যান্ডকাপ লাগিয়ে নিয়ে গিয়েছে। হ্যাঁ, এই এদের নাকি মদ খাওয়ার লাইসেন্স নাই, তাহলে মদ খাইলো কিভাবে? বারে আবার লাইসেন্স লাগে নাকি? টাকা দিলে বাংলাদেশে তো সবই সম্ভব। যাই হোক, এই মহিলারা এই মদ খেয়ে নাচানাচি করলেই তো পারতো, নাচানাচি না করে এরা চুল টানাটানি করতে গিয়েছে, একজন আরেকজনের জিদ সামলিয়েছে। হুম, এই ভিডিওটাও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে। এখন তো ভাইরালের যুগ, যাই কিছু ঘটক না ঘটক সব কিছু ভাইরাল হয়ে যায়। ওদিকে ঘটেছে আরেক ঘটনা, ছাগল, এরা তো মদ খেয়েছে, ছাগল পাতা খেয়েছে। ছাগল আরেক মালিকের গাছের পাতা খেয়েছে। ওই মালিক আর ছাগলের মালিক এই দুজনে মিলা লাগে গেছে, দুজনে মিলা লাগিয়া লাগিয়া গেছে ছাগলামি লাইগা নাকি এই মারামারি কইরা একজন নিহত, এগারো জন আহত। কারণ কি? ছাগল গাছের পাতা খেয়েছে, এইটাই হলো মেইন কারণ। আর কোন দেশে আছি আমরা? আহা, ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ। ছাগল নাইলে দুইটা গাছের পাতা খাইছে আর কি, এইটা নিয়ে কি ঝগড়া করলে হবে, ডিসুম ডিসুম করলে হবে, মারামারি করলে হবে? এটা কি কোনো সমাধান? হ্যাঁ, এই তোমাদেরকে যে আমি অশিক্ষিত বলি এই জন্যই তো বলি, এই বাঙালি জাতি শিক্ষিত হইতে পারলো না, অশিক্ষিতের দল, গরিবের দল। ওদিকে আরেকটা ভিডিও ভাইরাল হয়েছে, স্ত্রী তার স্বামীর বিশেষ একটা অঙ্গ আছে না, বিশেষ অঙ্গটা কর্তন করে দিয়েছে। আহা, আরে কি জ্বালা যন্ত্রণা, এই ছেলেটার জীবনটাই শেষ। স্থানীয়রা কয় এরা নাকি বিয়ের পর থেকেই খালি ডিসুম ডিসুম করে, মারামারি করে, ধরাধরি করে, এদের কোনো মহাব্বত নাই। তো মহাব্বত নাই, তোমরা আপোষে ডিভোর্স দিয়ে ছাড়াছাড়ি করে ফেলো। হ্যাঁ, স্ত্রী এমন, স্ত্রীকে মনে হয় এমন ধোলাই দিছে, স্ত্রীও অপেক্ষায় আছিল স্বামী কখন ঘুমাবে। স্বামীর ঘুমন্ত অবস্থায় স্ত্রী যায়া এই গোপনাঙ্গটা আছে না, জিনিসটা, ওই যে একটা জিনিস আছে না, ওই জিনিসটা কেচাং করে কেটে দিয়েছে। আর এই ছেলেটাকে পরে স্থানীয় হসপিটালে নিয়ে কোনো রকম ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। ছেলে কি বাঁচবে? এই জিনিস কাইটা দিলে কি বাঁচে? এই মহিলাটা কি কাটার আর কিছু পাইল না? ওইটা কাটলো কেন? শিক্ষিতা গরিবের দল। এই অচানক ঘটনা ঘটেছে টাঙ্গাইলে। এই স্বামীটার নাম ফিরোজ, সে ঘুমাচ্ছিল, তারপরে তার বউ জাকিয়া, ওই মহিলা এসে এই ঘুমের অবস্থায় কেচাং করে কেটে দিয়েছে। কেটে দিয়ে নাকি ওই মহিলা চম্পট। ওই মহিলাকে, স্ত্রীকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, সে পলাতক। বাহ, কি অচানক দৃশ্য দেখেছ। এইসব ভিডিও ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। যাই হোক, এই ভাইরাল ভিডিও নিয়েই কথা বললাম আজকে। যাই হোক, তোমাদের কিছু বলার আছে? তোমাদের কিছু বলার থাকলে কমেন্টে জানাও। আর এই চ্যানেলটা কি সাবস্ক্রাইব করেছো? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো মেরে দাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। জয় জনতা, জয় মানবতা, জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ। সালামু আলাইকুম।